Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. আমি মিষ্টি, আমি ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো কিছুদিন আগে একটা দিদিভাই আমার লাইভে এসে জিজ্ঞাসা করছিল, মিষ্টি তুমি কী রান্না করেছো? তাই আমি বললাম এই রান্না করেছি আর ডাল পোড়া করেছি। তো বলছে ডাল পোড়া সেটা কেমন লাগে, ভালো লাগে খেতে? তো আমি বললাম হ্যাঁ ভালোই লাগে। তো যেহেতু দিদিভাই কোনোদিনও ডাল পোড়া খায়নি, তো ভাবলাম যে ডাল পোড়ার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। রেসিপি কিছুই না, যাই হোক পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাসি ডাল যদি তোমাদের বাড়িতেও থেকে যায় এরকমভাবে অবশ্যই ট্রাই করো, দারুণ লাগবে খেতে, দারুণ। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে সেই মহান ব্যক্তি যাকে নিয়ে এত সময় এত কথা বলা হচ্ছিল, রাতের বাসি ডাল, তো এটাকে এখন আমি পোড়া করব। যেহেতু আমি তরকারি করেছিলাম তার জন্য কড়াইটা আমি ধুইনি, এর ভেতরেই আমি ডাল পোড়াটা করব। আর দেখো আমি কিন্তু একটুও তেল দিইনি, আর দিয়ে দিলাম ডাল। তো এর ভেতরে আমি এক্সট্রা কোনো কিছু দিইনি, লবণ হলুদ, যেহেতু ডালের ভেতরে সব কিছুই দেওয়া ছিল যার জন্য আমি আর কিছু এখানে অ্যাড করিনি। শুধু শুকনো খোলায় আমি জাস্ট ডালটাকে শুকিয়ে নেব। তো এরকমভাবে বারবার করে নেড়ে নেড়ে শুকাতে হবে, কারণ এটা খুব তাড়াতাড়িও হয়ে যায়, নিচে প্রচণ্ড পরিমাণে লেগে যায়, ওর জন্য ঘন ঘন নাড়তে হয়। তো এই ডাল পোড়াটা কিন্তু আমি বিয়ের পর থেকেই খাই, কারণ বিয়ের আগে আমি কোনোদিনও আমার বাপের বাড়িতে আমার মা কোনোদিনও বানায়নি, তো কোনোদিনও ওর জন্য খাওয়া হয়নি। তো আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা বানিয়েছিল, আর তবে থেকে এটা আমার মানে গরম ভাতের সাথে দারুণ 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 লাগে খেতে। তো ভীষণই ভালো। অবশ্যই রাতে যদি বাসি ডাল থাকে অবশ্যই এরকমভাবে খেয়ে দেখো, পুরো মানে সে আলুর চোখা হয়ে গেছে, দেখো কি দারুণ দেখতে লাগছে না। সময় কিন্তু বেশিক্ষণ লাগে না, গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে 2 মিনিটের ভেতরেই কিন্তু হয়ে যায় এটা। তো দেখে বুঝতে পারছো যখন দিয়েছিলাম তখন ঠিক কীরকম ছিল আর এখন ঠিক কীরকম হয়ে গেছে। তো দেখো এরকমভাবে খুন্তিতে লেগে যাচ্ছে, মানে এটা আমার একদম পারফেক্ট হয়ে গেছে। তো চলো এবার প্লেটে নিয়ে বসি, আর তারপরেই তো এটার আসল মজা। তো এই যে আমি প্লেটে নিয়ে বসে গেছি, আর এতে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, কারণ আমি একটু ঝালটা খেতে বেশি পছন্দ করি। তো এখানে লঙ্কাটাকে কিন্তু ঠিক এরকমভাবে নিজের হাতে চেপে নিতে হবে, একদম ঠিক এরকমভাবেই। তো আমি তোমাদেরকে বলবো কাঁচা লঙ্কার বদলে এখানে যদি তোমরা শুকনো লঙ্কা নাও তো আরও বেশি টেস্ট কিন্তু হবে। আমরা যেহেতু শুকনো লঙ্কা খাওয়াটা অতটা পছন্দ করি না, ওর জন্য কাঁচা লঙ্কাই নিয়েছি। আর এর ভিতরে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, একদম সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। আর সাথে দিয়ে দেবো কাঁচা কুচনো পেঁয়াজ। তো অবশ্যই এরকমভাবে ট্রাই করে দেখো, দারুণ দারুণ লাগে খেতে।
তো তোমরা কিন্তু দেখতে পেয়েছো যে এখানে কিন্তু আমি একটুও লবণ দিইনি, কারণ ডালে একদম পারফেক্ট লবণ দেওয়া আছে। তো পেঁয়াজ, লঙ্কা আর সর্ষের তেলটাকে আমার ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবার ডাল পোড়াটাকে আমি নিয়ে নিলাম। এবার সব কিছুর সাথে ডাল পোড়াটাকেও ভালোভাবে আরও একবার হালকাভাবে মিক্সড করে নিতে হবে। গরম ভাতের সাথে এক থালা ভাত এই ডাল পোড়া দিয়ে যে কখন তোমার খাওয়া হয়ে যাবে তুমি বুঝতেও পারবে না, এত ভালো লাগে খেতে। আর এখানে করেছিলাম পটল ভাজা। আর শুধু পটল ভাজা আমার খেতে অতটা ভালো লাগে না, তো লবণ হলুদ দিয়ে আমি পটলটাকে ভাজা করে নিয়েছি। আর এখানে দেখো একটা কাঁচা লঙ্কা ভালোভাবে ডলে নিচ্ছি। আর যেহেতু তেল দেব না, পটলে অনেকটাই তেল আছে, ওর জন্য আর তেল দেব না। আর সাথে একটুখানি কুচানো পেঁয়াজ দেব। আর এটাকেও সব কিছুর সাথে একবার ভালোভাবে মিক্সড করে নেব। তো বন্ধুরা, গরম ভাতের সাথে এটা কিন্তু খেতেও দারুণ লাগে, অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখো, দারুণ দারুণ লাগে খেতে। তো হ্যাঁ, আজকে দুপুরে রান্না হয়েছে ডাল পোড়া, সাথে পটলটাকে তো ভাজা করে আমি কেমন করে মাখলাম দেখতেই পেলে। আর এখানে হয়েছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল। যেহেতু গপু ভেন্ডি কচুরমুখী এইসব জিনিসগুলো অতটা খেতে পছন্দ করে না, ওর জন্য আলাদা করে করা হয়েছে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো আজকের এই রান্না।
তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই অবশ্যই বাড়ি একবার ট্রাই করে দেখো, তোমাদের দারুণ লাগবে, দারুণ। তো আজকের ভিডিওটা এই অবধি, টাটা সবাইকে।